ভাইয়ের মঙ্গল কামনা করে বোনেরা তাদের হাতে রাখি পরিয়ে দেয় পূর্ণিমার পবিত্র তিথিতে। তবে শুধু ভাই বোনেদের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় হাতে রাখি বেঁধে দেওয়া যায়। এই দিনে BSF জওয়ানদের হাতে রাখি পরিয়ে উৎসব পালন করলেন সীমান্ত পাড়ের বোনেরা। বাড়িঘর ছেড়ে বছরের পর বছর সীমান্ত পাহারায় ব্যস্ত থাকেন BSF জওয়ানরা, তাদের হাতেই রাখি পরিয়ে এই উৎসব পালিত হলো। হাসনাবাদ কাটাখালী BSF ক্যাম্পের চুয়াত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা অত্যন্ত আনন্দের সঙ্গে রাখি পরলেন বোনেদের থেকে। বোনেরা জানান, BSF জওয়ানরা বাড়িঘর ছেড়ে দূর দূরান্ত থেকে এসে ভারতবর্ষের সীমান্ত পাহারা দেন দিনরাত জেগে। তাদের জন্য আমরা সুরক্ষিত, তাই তাদের বোনের অভাব মেটাতে এবং আজকের দিনে যাতে তাদের মনে কোনো কষ্ট না থাকে, তাই আমরা তাদের হাতে রাখি পরালাম এবং তাদের দীর্ঘায়ু কামনা করলাম। এই ঘটনায় BSF এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিয়েছে তারা কতটা আনন্দিত।
কারণ ওনারা তাদের বাড়ি ঘর ছেড়ে দিয়ে আমাদের সীমান্ত পাহারা দিচ্ছে, সেই কারণে ওদের কেউ নেই যেহেতু, সেই জন্যে আমরা, যেহেতু ওদের কেউ নেই, সেই জন্যে আমরা তাদেরকে আজকে হাতে রাখি, এই রাখি দিবসটা উদযাপন করলাম।
আর BSF রা তারা নিজেদের পরিবার ছেড়ে সীমান্ত পাহারা দিচ্ছে, তাদের আমাদের আমাদের পুরো ভারতবর্ষকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করছে, কিন্তু তাদের এখানে পরিবার বলতে কেউ নেই, রাখি বাঁধার কেউ নেই। সেই জন্য আমরা তাদেরকে ভাই হিসাবে, ভাই মনে করে তাদেরকে আজকে রাখি বাঁধলাম এই এবং এই দিনটা আজকে উদযাপন করলাম।
এবং আজ Rakhi Bandhan উৎসব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর Rakhi Bandhan উৎসব চালু করেছিলেন ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার জন্য এবং হিন্দু মুসলমানদের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য। সেটা দীর্ঘদিন ধরে আমরা বাঙালিরা পালন করে চলে আসছি। আজ লোকাল স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের BSF জওয়ানদের Rakhi Bandhan উৎসবে তারা সামিল হয়েছে এবং তাদেরকে বরণ করে নিয়েছে। কারণ আপনারা জানেন যে BSF রা অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন রাজ্যের থেকে সেখানে ডিউটি করে, তাদের বাড়িতে তাদের ভাই বোনের বোনেরা আছে, তারা Rakhi Bandhan উৎসব তারা অংশ নিতে পারে না। সেই জন্য এখানকার মেয়েরা, স্কুলের ছাত্রীরা এসে তাদেরকে ভাই মনে করে তাদেরকে Rakhi Bandhan উৎসবে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এবং তারা রাখি বন্ধনটা করিয়েছে এদের দিয়ে।
Nobel Bangla.